চট্টগ্রামে হাতি অপসারণের দাবিতে সড়ক অবরোধ, বিক্ষোভকারীদের সরাতে সেনা মোতায়েন।
এটা একটা হাতি রিলেটেড সমস্যা। এখানে এই সমস্যা, এখানে মাঝখানে কেউ উস্কানিমূলক কথা বলবেন না। আমি বুঝতে পারছি এখানে আপনারা উস্কানি দেওয়ার মতো কে কে আছেন এবং আপনাদের কানেকশনটা কি। যদি উস্কানি দেন তাহলে কিন্তু এটা ভয়াবহ আপনাদের পরিণতি ভরণ করতে হবে। আমি কিন্তু বুঝতে পারছি পিছন থেকে উস্কানিমূলক কথাবার্তা কে বলছেন। এখানে কোনো পলিটিক্যাল কানেকশন আপনারা আনার চেষ্টা করবেন না। আমি পিওরলি এখানে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য, রাস্তাটা ক্লিয়ার করার জন্য। এবং আজকে রোজার দিন, লোকজনের এখানে যে দুর্ভোগটা হচ্ছে এই দুর্ভোগটা যেন দূর হয় এবং আপনাদের সাথে যত রকমের কথা আছে আমি শুনতে রাজি আছি। রাস্তাটা আপাতত শর্ট টাইমে আপনারা কথা বলে ক্লিয়ার করেন। পাশে এসে আপনাদের যদি সারাদিন কথা বলতে চান আমি সারাদিন এখানে আছি, আমার কোনো সমস্যা নেই, কিন্তু রাস্তাটা ক্লিয়ার করেন। আমি সিদ্ধান্ত আপনারা কি চাচ্ছেন? আমি তো বললাম যে এটা সাথে এটার সাথে জেলা প্রশাসন জড়িত, এটার সাথে বন বিভাগ জড়িত, সবার সাথে কথা বলে কিন্তু এটার একটা সিদ্ধান্তে আসতে হবে। আমার কথাটা আমি বোঝাতে পেরেছি? এটা রাতারাতি কোনো সিদ্ধান্তের বিষয় না।
এই এই ওয়েট, ভাই আমার কথা শুনো। আমি এখন স্যারকে একটাই রিকোয়েস্ট করবো, এই ভাই পিছন থেকে উস্কানি দিচ্ছে কে ভাই? ভাই এখন আমি স্যারকে একটাই অনুরোধ করব, স্যার বন বিভাগ এবং হচ্ছে যে পরিবেশের জানি যে মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা, কেপিজেড, স্থানীয় প্রশাসনের সাথে স্যার মানে একটা হচ্ছে যে আমাদের মিটিং বা বৈঠক করার ব্যবস্থা করে দিক, যে একটা যেখান থেকে আলটিমেট সলিউশনটা আসে। স্যার যদি এটা করে দিয়ে দেয় তাহলে আমরা এখন রাস্তা ছেড়ে দিব।
স্যার তো বললো এটা কথা বলতে।
ঠিক আছে, এর সাথে যতজন স্টেক হোল্ডার আছে, সিদ্ধান্ত যারা দিবেন, আমি সকলের সাথে আপনাদের একটা গ্রুপের মিটিং আয়োজন করে দিব। ঠিক আছে? বলেন। আমি সবাইকে কথা বলতে দিব। আমি আপনার কথা বলে শেষ করবো, আমি আর কারো কথা শুনবো না। বলেন। হ্যাঁ বলেন, বলেন।